হ্যালো ভদ্রলোক, বিনিয়োগকারী এবং ব্যবসায়ীরা। সাইটটি আপনার সাথে যোগাযোগ করছে GURU.Markets. আমাদের মনোযোগ দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এখন আমরা কোম্পানির প্রধান সূচক তুলনা করব Premier Inc, টিকার PINC। এই পর্যালোচনাটি 20শে জুন 2024 তারিখের তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets প্রতিষ্ঠান Premier Inc উপশ্রেণীর অন্তর্গত। ট্রিটমেন্ট 81টি কোম্পানি তুলনামূলকভাবে অংশ নেয়, যা খুবই প্রতিনিধিত্বমূলক। কোম্পানি সম্পর্কে সাধারণ তথ্য দিয়ে শুরু করা যাক। প্রয়োজনে আপনি ভিডিওটি বিরতি দিতে পারেন। আমরা আপনাকে কর্পোরেশনের প্রতিটি সূচককে আরও সাবধানে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। কোম্পানি টিকারের শ্রেণীবিভাগ সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং উন্মুক্ত। কোম্পানির বাজার মূলধন Premier Inc PINC $1.91 billion. $301 billion একটি উপশ্রেণীর মূলধন সহ। Premier Inc 0.633 শতাংশের একটি শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন $2.18 বিলিয়ন। উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল $69 বিলিয়ন। Premier Inc PINC 3.15 শতাংশের একটি অংশ গঠন করে। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত শেয়ার Premier Inc PINC একটি উপশ্রেণীতে বাজার মূল্য নির্ধারণের ক্ষেত্রে 0.633%। ব্যালেন্স শিট মূলধন 3.15%, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 398% বেশি। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন ভালো 1 পয়েন্ট। সামগ্রিক company rating Premier Inc PINC পর্যালোচনা শেষে প্রদর্শিত হবে। অনুগ্রহ করে সম্পূর্ণ বিশ্লেষণের যুক্তি দেখুন। সংস্থার ঋণ বাধ্যবাধকতার পরিমাণ 85 সেন্ট বিলিয়ন।
বুক ভ্যালু থেকে ঋণ কোম্পানির ইকুইটির 39% প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার স্তরের উপর ভিত্তি করে স্কোর ভালো, ১ পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে উপার্জন অনুপাত হল 28.3। 30 এর উপশ্রেণী গড় উপশ্রেণীর গড় থেকে 6% কম। উপশ্রেণীর সাথে তুলনা করে আয়ের সূচকে স্টক মূল্যের মূল্যায়ন। ভালো, ১ পয়েন্ট। গত ১২ মাসের জন্য মুনাফা ছিল $৮০ মিলিয়ন। আগামী ১২ মাসের জন্য ভবিষ্যৎ আয় $১৩৭ মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমানের তুলনায় ৭১% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমানকৃত ভবিষ্যৎ লাভ সূচকের একটি মূল্যায়ন। ভালো, ১ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে বিক্রয় অনুপাত হল ১.৪। উপশ্রেণীর গড় হল ১.৪ এবং এটি উপশ্রেণীর তুলনায় ০% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে স্টক এক্সচেঞ্জের মূল্য তার রাজস্বের মূল্যায়ন। সহনীয়, ০ পয়েন্ট। গত ১২ মাসের জন্য রাজস্ব ছিল $১,৩৪০ মিলিয়ন। পরবর্তী ১২ মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব $২,২৯০ মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। এটি এখন থেকে ৭১% বেশি। উপশ্রেণীর কর্মক্ষমতার বিপরীতে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় কর্মক্ষমতা মূল্যায়ন করুন। ভালো, ১ পয়েন্ট। আপনি যদি এই বিশ্লেষণে আগ্রহী হন, তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেলটিতে ক্লিক করুন। এটি আপনার জন্য বিনামূল্যে, আপনি চ্যানেলের বিস্তারে ব্যাপকভাবে সাহায্য করবেন। GURU.Markets. বিক্রয় মার্জিন ৬%, সাবক্যাটাগরির গড় ৪.৭%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ১.৩%। উপশ্রেণীর সূচকের তুলনায় প্রান্তিকতার মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার ০.২৬৮%। এটি বাজার মূলধনের শেয়ারের তুলনায় ১৩৬% কম। এটি কোম্পানির স্টক মূল্যের ভারসাম্যহীনতা দেখায় Premier Inc. PINC, বরং পুনর্মূল্যায়নের দিকে।
কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য মূলধনের পরিমাণ $681,000, যেখানে উপশ্রেণীতে $288,000 আছে। উপশ্রেণী গড় এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 136.5%। উপশ্রেণী সংস্থাগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ 28.7 হাজার ডলার। উপশ্রেণীতে গড় হল 9.6 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 199%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। ভালো 0.5 পয়েন্ট। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি রাজস্ব অংশ $477 হাজার। উপশ্রেণীতে $205,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 133%। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কোম্পানির কর্মচারী প্রতি রাজস্বের অনুমান। ভালো 0.5 পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি 7 শতাংশের জন্য একটি উপশ্রেণীর গড় 5.9%। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 29 শতাংশের একটি স্তর দেখায় Premier Inc. উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় 44%। গড়ে সাবক্যাটাগরির শেয়ারের মূল্য বেশি Premier Inc. একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Premier Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে 12 মাসের স্টক দেখতে পারেন Premier Inc PINC -35.1 শতাংশের পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে -9.8%। এটি অবশ্যই কিছু বোঝায় না, তবে আপনাকে এই সত্যটি নোট করতে হবে। সামগ্রিক ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে 6.5। উপশ্রেণীর গড় ফলাফল হল -1.8 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সমগ্র আমাদের বাজারের মধ্যে, আমরা দেখব যে মোট স্টক মার্কেটের গড় স্কোর হল 0.4 পয়েন্ট।
6.5 পয়েন্টের স্কোরের বিপরীতে Premier Inc. আসুন অর্ডার টেবিলটি দেখি, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য সিস্টেম দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ মূল্যায়নের ফলাফলের উপর ভিত্তি করে Premier Inc. স্টক মূল্যায়ন রেফারেন্স System GURU.Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। একটি কারণে একটি আদেশ খুলুন Premier Inc. PINC উপশ্রেণীতে অবমূল্যায়িত কোম্পানি। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets. আপনি গ্রহের সবচেয়ে শান্ত ভিড়।